মুরব্বী মুরব্বী, উহু উহু উহু। প্রকৃতপক্ষে পাহাড়ে, খাগড়াছড়িতে, বান্দরবনে সেটেলারকে সেটা মনে হয় আপনারা জানেন না। তাই না জেনে সেটেলারকে বলতেছেন আদিবাসী, আর আদিবাসীকে বলতেছেন সেটেলার। দুঃখজনক বিষয়। পাহাড়ে যাদেরকে বাঙালি বলা হচ্ছে তারা কারা? তাদের চোদ্দ গোষ্ঠী কিন্তু বাংলাদেশে জন্ম। আর যাদেরকে আদিবাসী বলছেন, চাকমা, তিরফা, মারমা, ওরা কিন্তু বাংলাদেশের নয়। তাদের পূর্বপুরুষরা কেউ এসেছেন মিয়ানমার থেকে, কেউ এসেছেন কম্বোডিয়া থেকে, কেউ এসেছেন ইন্ডিয়ার ত্রিপুরা থেকে, কেউ এসেছেন চীন থেকে। এই আদিবাসী, আমরা যাদেরকে আদিবাসী বলতেছি, তারা কিন্তু বাংলাদেশে রোহিঙ্গা। তারা প্রকৃত আদিবাসী নয়। প্রকৃত আদিবাসী হচ্ছে তো বাংলাদেশিরা, কারণ তাদের চোদ্দ পুরুষ, তাদের আদি আদি পুরুষ যারা, তারা এই বাংলাদেশি। পাহাড়ের যেসব চাকমা, মারমা, তিরপা বসবাস করে, তারা দুইশত বছর আগে বা আড়াইশো বছর আগে বাংলাদেশে এসেছে। Myanmar, Cambodia, China, Tripura, Thailand এসব জায়গা থেকে এই পাহাড়ে এসে তারা জায়গা নিয়েছে এবং বাংলাদেশ সরকার তাদেরকে জায়গা দিয়েছে। মূলত তারাই সেটেলার। আর আমাদের যারা বাংলাদেশি সেখানে গিয়ে বসবাস করতেছে, আমাদের বাংলাদেশিদেরকে তারা সেটেলার বলতেছে। এটা অত্যন্ত দুঃখজনক বিষয়। প্রকৃতপক্ষে সেটেলার কিন্তু পাহাড়ে যারা মগ, তিরপা, চাকমা আছে, মারমা আছে, তারাই সেটেলার। আর আমরা যারা মূলত বাংলাদেশি, অরিজিনালি বাংলা কথা বলি, আমরাই আদিবাসী, আমরা সেটেলার নই। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।